Audio Jungle.
আর আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপি এই শরবত, গরমের সময় শরবতটাই সবার লাগে, তাই শরবত দেখাচ্ছি। বাড়ির লেবু, আগে ভিডিওতে দেখিয়েছি বাড়ির লেবু। এই যে লেবু, এই এই যে লেবু পাতা, এই যে চিনি, আর এই যে কালো লবণ, এটা কিন্তু কালো লবণ। আর এই যে এই যে একটু বরফ নিয়েছি, অল্প বরফ। আর এই যে আর এই যে আমাদের এই ফিল্টার, এই যে মাটির ফিল্টার থেকে জল নিব। এই জলে ঠান্ডা থাকে, ঘরও ঠান্ডা থাকে, এর জন্য। পরে এই যে মাপা জল দিলাম, আরেকবার নিব। এই যে লেবু দিলাম, লেবুটা যার যার পরিমাণ হিসাবে দেবেন। আর এই যে লেবু পাতাটা একটা চিরা, এই যে চিনি আর এই যে কালো লবণ, বরফগুলো গলে গেছে, গুলা গুলানো হয়ে গেছে অনেকক্ষণ। চিনি আর যার যার যেরকম লাগবে অবশ্যই ছেঁকে দেবেন, মানে পাতা এই লেবুর। এই যে আজকে আমাদের শরবত, শরবত শরবত আর এই আজকে আমাদের লেবুর শরবত কার কেমন লাগলো কমেন্ট শেয়ার করবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য রেসিপি নিয়ে আবার হাজির হবো।
I will run, I will.